হ্যালো গাইস, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এবং আমাদেরকে অলরেডি পেয়েছেন আজকের কি টপিক ভিডিও দেখা যায় গাইস। আজ কতজনে দেখতে পাচ্ছি গাইস, ম্যাপের ভিতরে নাকি একটা কাবা শরীফের আমাদের এই ইসলাম ধর্মকে নাকি অপমান করেছে, এরকম একটা জিনিস দেখাচ্ছে গাইস। তো তোমাদের আমি ওটাই আজকে দেখাতে চলেছি গাইস। তো আসলে এটা কি গাইস, আসলে কি এটা আমাদের মক্কার এই কালো পাথরটা ই করেছে গাইস, মক্কার এটাই। তো গাইস এটা তো কোনো রকমই মিল খাচ্ছে না গাইস। তো ভাই যদি মিলও খায় গাইস, এটার সাথে মিল অতটা পাওয়া যাচ্ছে না গাইস। আর এটাতে তো ওটাতে তো আরবি লেখা আছে ওল্ড, আর এটা তো একটা ট্যাটু গাইস। তো আমার যতটুকু মনে হচ্ছে গাইস কি এটা যে আমাদের মক্কা শরীফের ওইটাই বসতে দিয়েছে, এটা আমার মনে হচ্ছে না এটা গাইস। তো তোমাদের মনে কি হচ্ছে গাইস, এটা কোন দিক দিয়ে এটা গাইস মিল খায়, আমি তো কিছু বুঝতে পারছি না গাইস। ভাই যদি কালো একটা জিনিস দিয়েও থাকে গ্যারেনার, তো এটা কি গাইস ওই পাথরটা কি হবে গাইস? দেখো তো গাইস এটা কোন দিক দিয়ে মিল খায় গাইস, তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি গাইস। দেখো এটা তো একটা সাধারণ ট্যাটু গাইস, আর কালো জিনিস দেখে যে ওইটাই হয়ে যাবে গাইস, ওরকম করে একটু ঠিক আছে গাইস। তারপরও একটু গাইস যদিও ওইটার ওপর থিম করে বানাই গাইস, তাও একটু বোঝা যেত গাইস কি হ্যাঁ ওইটার উপর। তো ওটা তো কিছুই তো বোঝা যাচ্ছে না গাইস ভাইয়ের। তো এটা নিয়ে তো এত ভিডিও বানানো কিছু ছিল না গাইস। আর যে এই ভিডিওটা আসলে আমি বানাতাম না, আমার এক সাবস্ক্রাইবার ও আমাকে অনেক রিকোয়েস্ট করার জন্য আমি বানিয়েছি গাইস। কারণ আমি এগুলো নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা নাই গাইস। যেগুলো বড় বড় ইউটিউবার স্কাবু, তালা, টুয়েফ লল গেমার, অনেক বড় বড় ইউটিউবার আছে গাইস, তারা তো এটা নিয়ে কোনো কথা বলছে না এখনো। তো আমার রিকোয়েস্ট ওরা যেন এটা নিয়ে একটু কিছু বলে, নাহলে তো এটা সমাধান হবে না গাইস। মানে এখানে তো অনেক অনেক ভিডিও টিকটকে চলছে, সে ট্রেন্ডিং কাপ আছে গাইস এই মক্কা শরীফ। কিন্তু গাইস এটাতে যতটুকু আমার ধারণা গাইস কি এটা মনে হয় না যে এটা মক্কা শরীফের ই দিয়েছে গাইস, হয়তো বা কোনো গ্যারেনার একটা কোনো কিছু আছে এখানে তাই দিয়েছে, কিন্তু ওটা যে হবে এরকম কোনো কথা না গাইস। আর আমরা ইসলাম ধর্ম যেটা বলতে চাইছি গাইস, আমার মনে হচ্ছে যেটা অনুমান করে কোনো কথা বলাটা ঠিক না গাইস। যেটা যেহেতু বোঝা যাচ্ছে না গাইস, এমনি একটু বোঝা যায়, এমনি কালো দিয়েছে সে বলতে হবে যে ওটাই, কিন্তু সেটা না গাইস। কিন্তু ওইটার জন্য যে তোমরা ই করছো গাইস কি এটা কালো পাথর কালো পাথর, যদি ওইটা না হয় তো আমাদের তো গুনাহ হবে, আমাদের ইসলামের নিজের ধর্মকে নিজেই তো অপমান করছি গাইস। তো এটা তোমরা আর করিও না গাইস। আর এটা যে যদি ই হয় গাইস, তো আমি আর একটাই রিকোয়েস্ট, যারা এই পার্টনার প্রোগ্রাম আছে তারা যেন এটা নিয়ে কিছু একটা ভিডিও বানিয়ে যেন সবাইকে বলে দেয়, কারণ সাধারণ পাবলিক যারা গেমার তো বলছে এটা ই গাইস। আর এখানে মিলের ভিতরে এই আরবি লেখাটা লেখার মানেটা কি ভাই বুঝলাম না।
এখানে গাইস দেখতে পাচ্ছ ওই যে আরবি লেখা গাইস, এই আরবি লেখাটার মানে তো আমারও কিছু বোঝা আসছে না গাইস, এই আরবি লেখাটা দেওয়ার কারণটা কি গাইস? তো এখানে একটা আরবি লেখা আছে মিলের গাইস, তো আর সামনে আরেকটা জায়গাতে আরবি লেখা গাইস। তো এখানে আরবি লেখে একটা তীর চিহ্ন মেরে দিয়েছে গাইস কি সামনে যাও। তো সামনে আমরা যাচ্ছি গাইস। তো সামনে যাওয়ার পরে এখানে এসে দেখছি কি এখানেও সেই সেম লেখা গাইস, একবার ওই সেম লেখাটাই গাইস, এখানে ওই সেম লেখাটা সামনে যেতে বলছে। তো সামনে আবার যাই গাইস, তো সামনে একই লেখা ভাই, বারবার একই লেখা, এটাতে কি বোঝাতে চাইছে গাইস? আর একই দিকে ইঙ্গিত করছে ভাই, প্রতিবার একই জায়গাতে ইঙ্গিত করছে, মানে সামনে যেতে বলছে। তো সামনে আমাদের জন্য কি বোর্ড করছে দেখা যাক গাইস। তো এখানেও ওই সেম লেখাটাই লেখা আছে গাইস, তো কিন্তু আমি এখানে একটু অন্ধকারের জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। তো এখানে সামনে আবার যেতে বলছে গাইস, তো সামনে যেয়ে দেখছি আর কিছুই নাই এখানে, যে আবার ইঙ্গিত করছে গাইস সামনে আবার। এখানে যাওয়ার পর তো আর জায়গা নাই তো গাইস। তো আমরা এটার ওপর দিয়ে যেয়ে যাই গাইস, আর উপর দিয়ে যেয়ে আমরা কি পাই গাইস? তো আমরা এর ওপর দিয়ে যাই আর কিছু পাবো, দেখা যাক গাইস আর কিছু পাই কিনা। তো আমার এটা নিয়ে একটা কিছু বলা দরকার গাইস। এই যে এখানেও সেম ইঙ্গিত দেয়, সেম, এই যে গাইস সেম ওদিকে ই করছে গাইস, এখানে লেখা আছে সেম, ওদিকে এদিকে ইঙ্গিত করছে গাইস। তো এদিকে কি আছে গাইস? এদিকে তো ফ্রি বারমুডা ম্যাপের এদিকে তো সব ই গাইস, দ্বীপ টিপ বলে টাওয়ার মাওয়ার এদিকে আছে। তো গাইস তো আমার মনে হয় এটা রিমুভ করে দেওয়া দরকার গাইস। এই আরবি লেখাটা রিমুভ করার জন্য আমাদের তো এই জায়গায় কোনো ভিডিও পৌঁছে নাই। তো গাইস তালা ভাইয়েরা এই কোনো ভিডিও কাব্বু ভাইয়েরা যদি বানায় টিকটকার ভাইয়েরা, তাহলে অবশ্যই এটা গেরিলা চোখে পড়বে, আর গেরিলাকে বললে অবশ্যই তারা এটা নিয়ে কিছু একটা করবে। তো গাইস আমার কিচ্ছু বলার নাই গাইস, আমি জাস্ট আমার সাবস্ক্রাইবারের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি, নাহলে আমি বানাইতাম না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে।